Welcome to journeysphere.
নমস্কার বন্ধুরা, journeysphere চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের গন্তব্য হলো হুগলি জেলার বাঁশবেড়িয়া শহরের বিখ্যাত মন্দির হংসেশ্বরী মায়ের মন্দির। আজকের জানবো সেই মন্দিরের ইতিহাস। চলুন আমরা ঘুরে আসি।
আজকে আমরা ঘুরে আসি একটি নতুন জায়গায়। সম্পূর্ণ হুগলি জেলা জুড়ে প্রাচীন বাংলার একাধিক ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তৎকালীন সপ্তগ্রামের বংশবাটি হল আজকের বাঁশবেড়িয়া। এখানেই রয়েছে 341 বছরের পুরনো অনন্ত বাসুদেব ও মা হংসেশ্বরী দেবীর মন্দির। বন্ধুরা, আপনারা চাইলে ট্রেনে চড়ে হংসেশ্বরী মন্দিরে আসতে পারেন। ব্যান্ডেল স্টেশনে নেমে সেখান থেকে সহজেই টোটো বা অটো পেয়ে যাবেন। একইভাবে হাওড়া থেকে কাটোয়া লাইনের ট্রেন ধরে চলে আসুন বাঁশবেড়িয়া স্টেশনে। সেখান থেকেও হংসেশ্বরী মন্দির যাওয়ার জন্য অটো বা টোটো পাবেন। এছাড়া বন্ধুরা, শিয়ালদার মেন শাখার যে কোনো ট্রেন ধরে আপনারা নৈহাটিতে নেমে লঞ্চে গঙ্গা পার করে চলে আসুন চুঁচুড়ায়। এখান থেকেও অটো বা টোটোতে আপনি পৌঁছে যাবেন প্রাচীন হংসেশ্বরী মন্দিরে। বন্ধুরা, এই মন্দিরটি অত্যন্ত প্রাচীন ও অত্যন্ত সুন্দর। এই মন্দিরের অজানা ইতিহাস জানতে সঙ্গে থাকুন আমাদের। চলুন ঘুরে আসি বাঁশবেড়িয়ার প্রাচীন হংসেশ্বরী মন্দিরে। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন বাঁশবেড়িয়ার প্রাচীন হংসেশ্বরী মন্দির।
অবশেষে আমরা পৌঁছে গেলাম বাঁশবেড়িয়ার বিখ্যাত মন্দির হংসেশ্বরী মায়ের মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকের মনোরম পরিবেশ, গিজগিজ করছে দর্শকদের।
19 শতকের গোড়ার দিকে বাঁশবেড়িয়ার রাজা নৃসিংহদেব 13টি চূড়া বিশিষ্ট এই মন্দিরটির নির্মাণ কার্য শুরু করেন। তবে রাজার মৃত্যুর পর তার ছোট রানী এই মন্দিরটি নির্মাণের কাজ সম্পূর্ণ করেছিলেন। মন্দিরটির একেবারে সামনেই একটি হলুদ বাড়ি রয়েছে। বর্তমানে রাজার বংশধরেরা এখানে বসবাস করেন। মন্দিরটির চারিপাশে একটি সুন্দর সবুজ বাগিচা রয়েছে। অত্যন্ত শান্ত ও ভক্তির জায়গা এই হংসেশ্বরী মন্দির।
প্রতিদিন এই মন্দিরে অগন্তি ভক্তের সমাগম ঘটে। সকাল সন্ধে তারা মায়ের কাছে পুজো অর্ঘ্য নিবেদন করে, নিজেদের ইচ্ছে মাকে জানায়, আর মাও তাদের মনোবাসনা পূর্ণ করে। বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির অত্যন্ত প্রসিদ্ধ একটি মন্দির। শোনা যায় এই মন্দিরে মায়ের কাছে নিজের ইচ্ছে প্রকাশ করলে মা তাদের মনোবাসনা পূর্ণ করে। এক রাতে রাজা নৃসিংহদেব ঘুমের মধ্যে স্বপ্নে দেখতে পেলেন মা জগজ্জননীকে। নিজের মা হংসেশ্বরী দেবীরূপেই তিনি জগজ্জননীর দর্শন পেলেন। তারপর থেকেই এখানে মা জগজ্জননী মা হংসেশ্বরী রূপে প্রসিদ্ধ হলেন। বাঁশবেড়িয়ার মানুষজনের কাছে মা হংসেশ্বরী যেন ভক্তির আরেক নাম। শত শত ভক্তরা নিজেদের মনোবাসনা নিয়ে ছুটে আসেন মায়ের কাছে। মা প্রত্যেকের মনোবাসনা পূর্ণ করেন। এই স্থানে মাকে পুজো দেওয়া হয়। আপনারা এলে এই স্থান থেকেই মাকে পুজো নিবেদন করবেন। আপনারা এখন দর্শন করছেন স্বয়ং মা হংসেশ্বরীকে। দেবী প্রতিমাটি নীলবর্ণের। দেবীর বাম হাতে খড়গ ও নরমুণ্ড, ডান হাতে অভয় মুদ্রা ও শঙ্খ। বছরে 364 দিনই মাকে শান্ত মূর্তিতে দেখা যায়। কেবলমাত্র দীপান্বিত অমাবস্যার একটি রাতের জন্য দেবীকে এলোকেশী রূপে দেখা যায়। অমাবস্যার সেই রাতে মাকে তন্ত্রমতে পুজো করা হয়। মন্দিরের গর্ভগৃহের পাশে মায়ের ইতিহাস সম্পর্কে একাধিক বই বিক্রি হয়, আপনারা এলে কিনতে পারেন। হংসেশ্বরী মন্দিরের ঠিক পাশেই রয়েছে অনন্ত বাসুদেব মন্দির, যা রাজা নৃসিংহদেবের পিতা রাজা রামেশ্বর রায় 1679 সালে নির্মাণ করান।
হংসেশ্বরী মন্দিরের চারিপাশে রয়েছে একাধিক শিব মন্দির। শোনা যায় মন্দিরটির কারুকার্যের জন্য রাজস্থানের জয়পুর থেকে আনা হয়েছিল একাধিক শিল্পীদের। সেই সময় মন্দিরটি নির্মাণ করতে খরচ হয়েছিল 5 লক্ষ টাকা। দক্ষিণীমুখী হংসেশ্বরী মন্দিরের উচ্চতা 70 ফুট। তান্ত্রিক মতে নির্মিত এই মন্দিরটি।